যায় দিন ভালো, আসে দিন খারাপ, মুরব্বীরা এই কথাই বলে, কিন্তু আমি মানি আল্লাহ যদি চায় তো যায় দিন ভালো, আসে দিনও ভালো। প্রায় 7-8 বছর পর খুব মেমোরেবল একটা জায়গায় গিয়েছিলাম, সেটা রাজশাহীর গল্পকথা নামের একটা ফুচকার রেস্টুরেন্ট। আমরা দুইজন একটা সময় এখানে প্রায় প্রায় যেতাম। অ্যাকচুয়ালি অলিতে গলিতে ছত্রাকের মতো ফুচকার দোকান বেড়ে উঠলেও কেন জানি আমার এই ছোট্ট রেস্টুরেন্টটার ফুচকা সব সময় ভালো লাগতো। তো অনেক দিন পর দুইজন একটা ফুচকা ডেট করেছিলাম উইদাউট our baby. সিজদাকে ছাড়া কোথাওই যাই না, বাট মাঝে মাঝে যদি সুযোগ পাই আমরা এইরকম টাইম খুব এনজয় করি। তো আসুন ব্লগটা স্টার্ট করা যাক। Hello guys, welcome back to my another vlog. Golpokotha restaurant হলো রাজশাহীর নিউ মার্কেটের একেবারে সোজাসুজি। আপনারা ছোট্ট একটা লোহার সিঁড়ি দিয়ে উঠে গেলেই দেখতে পারবেন। আমার খুব ভালো লেগেছে যে আমি ঠিক 7-8 বছর আগে এটাকে যেমন দেখেছিলাম তেমনটাই পেয়েছি। অ্যাকচুয়ালি বলতে গেলে একটু খারাপ লাগে যে কোনো ধরনের ডেভেলপমেন্ট হয়নি, বাট আমি চাচ্ছিলাম আমার পুরনো স্মৃতিটাই তরতাজা করতে। ঠিক এই জায়গাটাতেই আমরা দুইজন বসতাম, এখানে বসে গল্প করতাম, রাস্তার গাড়ি টাড়ি দেখতাম আর ফুচকা খাইতাম। এখানে অনেক কিছুই পাওয়া যায়, বাট আজকেও আমরা ফুচকা খেতেই গিয়েছিলাম। ওই যে বললাম পুরোনো মেমোরিটা একটু তাজা করে নেব, তো ফুচকা অর্ডার করে ওয়েট করছিলাম। এখানে খুব বেশি সময় আপনাকে ওয়েট করতে হবে ব্যাপারটা তা না, তবুও আমরা বলেছিলাম আমাদের কোনো তাড়া নাই, আপনারা ফুচকা দেন। এটা হলো ফুচকা। দুইজনেরই পেট এতটা লোড ছিল যে আমরা হাফ ফুচকা নিয়েছি। অ্যাকচুয়ালি ওই যে বললাম মেমোরিটা তাজা করা, যার জন্য আর কি আসা। খুব ভালো লেগেছে যে টেস্টটাও আগের মতোই ছিল। এদের টকটাই আমার মূলত বেশি ভালো লাগতো এখানকার।
আর রাজশাহী বিজিবি ক্যাম্পের ফুচকা, এই দুইটা জায়গার ফুচকাই আমি মানে যখন যখন খাইতাম খাইতাম আর কি। এই দেখেন পেট ভর্তি হলে যা হয়, খাবেই না। শেষমেশ জোর করে একটা খাওয়াই দিছি যে আসছো যখন খাবা না কেন, স্মৃতিটাকে তাজা করতেই হবে। আর বাকিগুলো আমি খাইছিলাম। আলহামদুলিল্লাহ খুব বেশি শান্তি লাগছে। পেটে জায়গা নাই, বাট মন ভরে গেছে, কেননা খুব ভালো লাগে আমার এই সমস্ত মুহূর্ত রিক্রিয়েট করতে। আর আপনাদের সাথে তো আগেই শেয়ার করেছি, এবার রাজশাহীতে যে এত পরিমাণ বৃষ্টি ছিল, এত ভিজেছি আমরা যে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এদিকে কফি অর্ডার করে ওয়েট করে দেখি জুম করে যে এখানে একটা বাসনওয়ালার শোরুম হয়েছে। এইটা নিয়ে আমি আপনাদের সাথে নেক্সট একটা ব্লগ শেয়ার করব, কি কি কিনলাম সেখানে। কফিটা অনেক বেশি ভালো ছিল, এটা ছিল ক্যাপাচিনো। গতকালের আমার কফি ব্লগ কে কে দেখেছেন যে রেস্টুরেন্টে যেয়ে প্রায় 350-400 টাকা খরচ করেও সেই কফি আমরা খেতেই পারিনি, সেই তুলনায় এটা অনেক ভালো। আসলে ওই যে আপনারা বলতে পারেন ইউজ টু না, এক্সপ্রেসও খেয়ে তাই এমন বলছেন। হ্যাঁ ভাই তাই, যা খেয়ে আমার জান শান্তি দিবে তার 2 টাকা দাম হোক, I have no problem. But এমন একটা জিনিস আমি দাম দিয়ে কিনলাম, খাইতেই পারলাম না, তাতে আবার কি হয় বলেন। যাই হোক, কফিটা আমরা খুব এনজয় করেছি, তার থেকে বেশি এনজয় করেছি এরকম পুরনো একটা মেমোরি রিক্রিয়েট করতে পেরে। আপনারাও মাঝে মাঝে যতই বাচ্চা হয়ে থাকুক না কেন হাজব্যান্ড ওয়াইফ বেরিয়ে পড়বেন, দেখবেন অনেক ভালো একটা টাইম কাটাবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।